দেব তাহলে ক্ষমা চাইল suvoshri, রাজ এবং রুক্মিণীর কাছে, কিন্তু কেন? এদিকে প্রেমের টানে China থেকে এক ছেলে চলে এলো দিনাজপুরের এক মেয়ের কাছে। প্রথমেই থাকছে দেবের ক্ষমা চাওয়ার বিষয়টা। কিছুদিন আগে ধূমকেতু সিনেমার ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে অনেক বছর পর দেব শুভশ্রীকে দেখা যায় এক মঞ্চে। আসলে দেব শুভশ্রীর ব্রেকআপের প্রায় অনেক বছর পর তারা স্টেজ শেয়ার করেছে, আর এতেই হয়ে যায় দর্শকেরা নস্টালজিক। অনেকে মন্তব্য করে, আহা এত সুন্দর জুটি ছিল, কেন যে ব্রেকআপ হলো। অনেকেই আবার মন্তব্য করে দেব রুক্মিণীর চেয়ে দেব শুভশ্রীকেই বেশি মানায়। সেই অনুষ্ঠানে দেব ও শুভশ্রীকে তাদের বিখ্যাত সিনেমার গানগুলো পারফরমেন্স করতে দেখা যায়। এতেই দর্শক এতটাই নস্টালজি হয়ে পড়ে যে বিভিন্ন ধরনের নেতিবাচক ইতিবাচক কমেন্ট পড়তে থাকে। টালিপাড়ার এই জুটি এতটাই জনপ্রিয় ছিল যে দর্শকরা শুধু দেব এবং শুভশ্রীর প্রেমের রসায়ন দেখতেই হলে যেত। বহু বছর পর প্রিয় জুটিকে এক মঞ্চে দেখে দর্শক মহলে বিভিন্ন গুঞ্জন ওঠে। এরই প্রভাব দেখা যায় দেবের রিসেন্ট ইন্টারভিউতে। দেব বলেন, আমরা অনেক ঝামেলা কাটিয়ে suvoshri, রাজ, আমি এক মঞ্চে এসেছি। মানুষের আমাদের নিয়ে ভ্রান্ত ধারণা ছিল। অ্যাকচুয়ালি dev suvoshri জুটি কিন্তু পাবলিকের চাওয়া ছিল অনেক দিনের, সেটারই বহিঃপ্রকাশ ঘটেছে ধূমকেতু ট্রেলার মুক্তির এই অনুষ্ঠানে। কিন্তু মানুষের এমন পার্সোনাল অ্যাটাকে দেবও খুব হতাশ সোশ্যাল মিডিয়ার উপর। ইন্টারভিউয়ের এক পর্যায়ে dev suvoshri, রাজ এবং রুক্মিণীর কাছে ক্ষমা চায় এমন পার্সোনাল অ্যাটাকে হওয়ার জন্য। সবসময় মানুষ সবকিছু পায় না, জীবনে অনেক কিছু মানিয়ে নিতে হয়। dev suvoshri হয়তো তাই করেছে। প্রিয় জুটিকে নিয়ে বাজে মন্তব্য না করে তাদের রিসেন্ট কাজ উপভোগ করুন। dev শুভশ্রীর প্রেম সফল না হলেও প্রেমে সফল হয়েছে দিনাজপুরের এক মেয়ে। যেন তেন সফল নয় রে ভাই, প্রেমিক চলে এসেছে সুদূর চীন দেশ থেকে। ঘটনা যেটা ঘটেছে, দিনাজপুরের এক মেয়ের প্রেমে পড়ে এবার চীন দেশের এক যুবক চলে এলো বাংলাদেশ। ছেলে পেশা একজন প্রকৌশলী। প্রায় এক বছর আগে হ্যালো টক নামে একটা অ্যাপসের মাধ্যমে পরিচয় হয় ইয়াং সাং সাং ও বাংলাদেশি মেয়ে সুরভি আক্তারের। প্রথমে বন্ধুত্ব, ধীরে ধীরে প্রেমের রূপ নেয় সেই বন্ধুত্ব। কথায় আছে না, প্রেম মানে না কোনো বাধা। ভাষাগত সীমাবদ্ধতা থাকলেও তা কোনো বিপত্তি হয়ে দাঁড়াতে পারেনি তাদের প্রেমের মাঝে। অবশেষে এক বছর পর যখন ইয়াং সং সং সুরভিকে বিয়ের প্রস্তাব দেয়, তা কোনোভাবেই প্রত্যাখ্যান করতে পারেনি বাংলাদেশি মেয়ে সুরভি। তবে শর্ত জুড়ে দেয়, ইয়াংকে আসতে হবে বাংলাদেশে, হতে হবে মুসলিম, তবেই তাকে বিয়ে করতে রাজি সুরভি। কিন্তু প্রেমের পথে এসব কোনো বাধা রে ভাই। প্রেমিক যুবক ইয়াং সং সং সব শর্ত মেনে নেয় সুরভি। এরপর তিনি ইসলাম গ্রহণ করেন সুরভিকে বিয়ে করার উদ্দেশ্যে। তারপর জানা যায় ইয়াং এবং সুরভি বিয়ে করে এখন সুরভির গ্রামের বাড়িতেই আছে। বিষয়টি পরিবার ও এলাকাবাসী ভালোভাবেই মেনে নিয়েছে। যা হোক, প্রেম করলে এমনই করা উচিত যে হাজার কিলোমিটার দূর থেকে প্রেমিক প্রেমিকা চলে আসবে আপনার কাছে। ভাষাগত দ্বন্দ্ব থাকলেও ভালোবাসার মাঝে কোনো দ্বন্দ্ব থাকবে না।